বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালোই আছেন। আজ আমি একদম নরম তুলতুলে paratha recipe নিয়ে চলে এসেছি। তার জন্য লাগবে এক বাটি ময়দা। এক বাটি ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি দুই চামচ সাদা তেল। দিয়ে আমি একটু মেখে নিয়েছি, তার মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। উপরে সাদা তেল লাগিয়ে আমি ঢাকা মুড়ে রেখে দিয়েছিলাম কুড়ি মিনিট। কুড়ি মিনিট পর ঢাকা খুলে আমি মাঝারি আকারের লেচি করে নিয়েছি। আমি এক বাটি ময়দা থেকে তৈরি করেছি ছটা লেচি। আমি তার থেকে আমি ছটা পরোটা বানাবো। একটু বড় সাইজ করে করলে এটা থেকে হয়তো চারটে হবে, আমি করেছি ছটা। এবার আমি পরোটা একটু লম্বাটে করে শেপ দিয়ে নিতে হবে আর উপরে সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। সাদা তেল ছড়িয়ে দিয়ে তার উপরে দিয়ে দিয়েছি ময়দা। ময়দা সাদা তেল দিয়ে এইভাবে দিয়ে আর এইভাবে রোল আকারে মুড়ে নিতে হবে। তারপর আবারও এইভাবে গোল করে ভাঁজ দিয়ে নিতে হবে আর অবশিষ্ট অংশটা ওইটা এভাবে চেপে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিয়েছি। আমার ছটা তৈরি করা হয়ে গেছে। উপরে সাদা তেল লাগিয়ে ঢাকা মুড়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি একটা চৌকির ওপর আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, নিয়ে তার উপর আমি এভাবে বেলে নিচ্ছি। আমি গোল শেপ দিয়ে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প অল্প করে সাদা তেল ছড়িয়ে আর আমি ভেজে তুলে নেব। খুব বেশি তেল আমি দিইনি, অল্প অল্প করে সাদা তেল ছড়িয়ে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটা তৈরি করা আমার হয়ে গেছে। এইভাবে বানানো পরোটা যেমন সফট হয় তেমনই টেস্টি হয়। আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন বা বানিয়ে খান, বারবার আপনাদের মনে হবে যে ওইভাবেই বানাই, এতটাই টেস্টি হয়।